এখানে একটা ভূমিকম্পের ফলে এটা তৈরি হয়েছে। অ্যাট্রাকশন হচ্ছে স্টোন ফরেস্ট। তাই সকালের দিকে তাপমাত্রাটা একটু কম ছিল।
这样圆圆扁扁的，长着一根小草的那一小。
ট্যুর গাইডের মাধ্যমে ট্যুর প্যাক। তোমাকে বাংলাদেশে দাওয়াত, invite, I am inviting you to come in Bangladesh. হ্যাঁ হ্যাঁ, তুমি আমার ওখানে আসবা, আমি তোমাকে থাকা খাওয়া সব ব্যবস্থা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওকে। মূল যে স্টোন ফরেস্ট আছে সেখানে যাওয়ার জন্য এইরকম একটা ব্যাটারি চালিত যানবাহনে রওনা হয়েছে। এখানে 150 RMB, প্রায় 2700 টাকার মতো টিকিট নেয়। টিকিটটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে দেখি স্টোন ফরেস্ট দেখতে কেমন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টুরিস্ট দল বেঁধে, এরা সম্ভবত ট্যুর গাইডের মাধ্যমে ট্যুর প্যাকেজ নিয়ে এখানে ভ্রমণ করতে এসেছে। Bangladesh?
Bangladesh.
<laughs> Hey, you don't know. You are searching in WeChat. Bangladesh.
Bangladesh.
<laughs> ও তো খুঁজে দেখছে যে বাংলাদেশ কোথায় আছে।
Hi. Can you input
Bangladesh BA?
V A.
অনেকটা জায়গা পেরিয়ে আমরা স্টোন ফরেস্টের দিকে যাচ্ছি। আপনি দেখছেন যে অনেকে যাচ্ছে, ফেরত আসছে। এই ব্যাটারি চালিত যানবাহনগুলো একসাথে প্রায় আমরা 10-12 জন উঠেছি। প্রফেশন।
什么意思？OK。
ওকে, এই হলো সমস্যা, চাইনিজটা আসলে ইংরেজি বোঝে না।
Here, how
আমরা এখান থেকে হেঁটে হেঁটেই স্টোন ফরেস্টটা উপভোগ করব। আমার সাথে যে ইংলিশ চাইনিজ পিপুল আছে, ও ভালো ইংরেজি জানে না, বোঝে না, তবুও ওকে আমি ফলো করছি। আমার যে ড্রাইভার ছিল ও ভালো বাংলা বোঝে, তো ও বললো যে প্রায় 3000 টাকা তোমার এন্ট্রি ফি, তুমি একাই ঘুরে আসো। দেখ দেখি একা একা কতটুকু কি তথ্য পাওয়া যায়। এই যে এটাই বোধহয় স্টোন ফরেস্ট শুরু।
প্রথমে বলে রাখি, এই স্টোন ফরেস্টটি প্রাকৃতিকভাবে নির্মিত। ভূতাত্ত্বিকদের মধ্যে 270 মিলিয়ন বছর ধরে নানান ভৌগোলিক কারণ যেমন ক্ষয় ইত্যাদির কারণেই বিভিন্ন আকারে চুনাপাথরের সমন্বয়ে নির্মিত হয়েছে স্টোন ফরেস্ট। প্রাগৈতিহাসিক যুগে ইউনান গৌজো মালভূমি অঞ্চলে বিশাল মহাসাগরের অবস্থান ছিল। এই অঞ্চলটি তীব্র গরম ও অতিরিক্ত বৃষ্টির কারণে উদ্ভিদ ও প্রাণীদের বিকাশ হলেও খুব তাড়াতাড়ি তাদের বিনাশ হয়। দীর্ঘ ক্ষয় হয়ে যাওয়া পশুদের ক্যালসিয়াম সমৃদ্ধ হাড়গুলি সমুদ্রের তলদেশে পুঞ্জীভূত হতে থাকে। মেসোজোয়িক সময়ে অর্থাৎ 2052 থেকে 66 মিলিয়ন বছর পূর্বে এই পুঞ্জীভূত জীবাশ্ম চুনাপাথরে পরিণত হয়। ভৌগোলিক কারণে একসময় সমুদ্র লুক্কায়িত হলে স্টোন ফরেস্টের উদ্ভব হয়, সমুদ্র পৃষ্ঠ থেকে যার উচ্চতা প্রায় 1000 বর্গমিটার। পরবর্তীকালে আবহাওয়া এবং কার্বনিক অর্গানিক অ্যাসিডের দ্রবণের কারণে পাথরগুলির মধ্যে বিচ্ছিন্নতা ও আকারের ক্ষেত্রে পরিবর্তন ঘটেছে। সম্পূর্ণ স্টোন ফরেস্টটি প্রায় 400 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত।
এখন আরও আবার অপেক্ষা করছি যে দেখি কখন এই যে আর একটা ইলেকট্রিক কার, এই কারে করে আমরা সম্ভবত এটার ভিতরে ঢুকবো। এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে কোন অংশে যাবে আমরা বুঝতে পারছি না। বোধহয় ড্রাইভার ওয়াশরুমে বা রিফ্রেশমেন্টের জন্য গিয়েছে, তাই আমাদের একটু দেরি হচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা শুরু করব।
কথিত আছে, এ অঞ্চলের নিম্নবর্গীয় সানি সম্প্রদায়ের এক অপরূপ সুন্দরী নারী আশিমা এই স্থানে বাস করত। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এ অঞ্চলের দুশ্চরিত্র জমিদারের পুত্র আশিমাকে অপহরণ করে বিবাহের প্রস্তাব দেন। এমন সময় আশিমার প্রেমিক আহেই তাকে রক্ষা করে ফিরিয়ে নিয়ে যায়, কিন্তু ফেরার পথে বন্যার জলে আশিমা ভেসে যায় এবং একটি পাথরে পরিণত হয়, যা আশিমা রক নামে পরিচিত। এখনও স্টোন ফরেস্টের লেসার স্টোন ফরেস্টে এই পাথরের দর্শন পাওয়া যায়। স্থানীয় মানুষের বিশ্বাস, এই আশিমার রক আজও সানি সম্প্রদায়কে রক্ষা করে চলেছে। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই স্টোন ফরেস্টের দর্শনীয় স্থানগুলি হল the greater stone forest, the lesser stone forest, Naigu stone forest, Hijun গুহা, লং লেক, মুন লেক, কুইফেং গুহা এবং দাদি জলপ্রপাত।
অনেক ছাগল দেখা যাচ্ছে, বড় বড় শিয়ালা ছাগল। এর মধ্যে বোধহয় ছাগল পালন করা হয়।
আমরা এবার একটা গুহার মধ্যে ঢুকে যাচ্ছি, পাথরের গুহা। দেখি এটা কোথায় গিয়ে শেষ হয়েছে। এটা কেভের মতো এতটা দুর্গম না, তবু গিয়ে দেখি কোথায় শেষ হয়েছে। খুব সতর্কতার সাথে আগাতে হবে, মাথায় আঘাত লেগে হেড ইনজুরি হতে পারে। একটি গুহা, খুব সাবধানে যেতে হবে। একদিকে মাথায় আঘাত লাগতে পারে, আর একদিকে হচ্ছে যে আপনি স্লিপ করে পড়ে গেলে সেটা হতে পারে, ইনজুরি হবে। যাওয়া খুব কঠিন। জাস্ট একজন লোক এখান দিয়ে পাস করতে পারবে, এখানে পড়ে গেলে যে কোনো ধরনের বিপদ ঘটবে।
আমরা এখন একটু নিচের দিকে যাচ্ছি। ভিডিও করাটা আসলে খুব কঠিন। নামাটা খুব কঠিন। একজন গাইড হলে ভালো হতো। আমার সাথে আমার ড্রাইভারকে আসতে বললাম, সে আসতে চাইছিল কিন্তু কেন যেন আসলো না পরে আবার। এখন আমরা কি চোরাবালিতে আটকা পড়ে গেলাম কি না গোলক ধাঁধায়। যাই দেখি, পথের তো একটা শেষ হবেই। ও খুব চিকন রাস্তা। How long?
哦，那个你卖。
মাঝে মাঝে বসার জায়গা আছে। এই যে ব্রিজের মতো একটা স্টোন উপরে রয়েছে, এটা যুগ যুগ ধরে এটা পড়ে যাচ্ছে না, আশ্চর্য ব্যাপার। এটা একটা লেকের মতো সুন্দর লেক এবং চারপাশেই স্টোন ফরেস্ট।
প্রচুর টুরিস্ট আসে এবং আবহাওয়াটাও কিন্তু সুন্দর, অনেকটা আমাদের দেশের মতোই আবহাওয়া। বাংলাদেশেও এখন বোধ হয় 20 ডিগ্রি তাপমাত্রা, এখানেও তাই। সকালের দিকে তাপমাত্রাটা একটু কম ছিল, রাতে বেশ শীত ছিল, কিন্তু এখন কিন্তু খুব মনোরম পরিবেশ, তাপমাত্রাও সুন্দর, হালকা বাতাস বইছে এবং টুরিস্টদের ভিড় তুলনামূলকভাবে কম এখানে। অধিকাংশ লোক কি মেট্রোতে যাতায়াত করে না? হ্যাঁ।
আমাদের পরিকল্পনা মাফিক আজ ভোর থেকে প্রথমে জিউজিয়াং কেভ এবং পরে স্টোন ফরেস্ট উপভোগ করেছি আমরা। কুনমিংয়ে পৌঁছেছি বেলা 2টার সময়। বিমানবন্দরে যেতে সময় লাগবে মাত্র 30 মিনিট। আমাদের ফ্লাইট 5টায়। আমরা ঢাকা থেকে বোর্ডিং করেছি, তাই একটু ঝুঁকিপূর্ণ হলেও দিয়ানজি লেকটা আমরা উপভোগ করতে পারতাম। যেহেতু এটি একটি আভ্যন্তরীণ ফ্লাইট, আমাদের ইমিগ্রেশনের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র সিকিউরিটি, তাই একটু রিস্ক নিয়ে আমরা হয়তো দিয়ানজি লেকটা উপভোগ করতে পারতাম। যাই হোক, তবুও 12-22 ঘন্টায় আমরা বেশ ভালো উপভোগ করলাম। আপনাদের কেমন লাগে এই যে ট্রানজিট নিয়ে একটু শহর উপভোগ করা, জানাবেন আশা করি। তবে আমরা আরও 2 ঘন্টা সময় নিতে পারতাম। আমাদের পরবর্তী ফ্লাইট ছিল 7টায়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি, আর পাশে রাখা বেল আইকনটি চাপতে ভুলবেন না, আর তাতে যে কোনো নতুন ভিডিও আসলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি উপভোগ করার জন্য আন্তরিক ধন্যবাদ।